নিজেদের স্বাস্থ্যের দিকে আমরা খুব একটা যত্নবান না। ডক্টর অশ্বিন মেরিনা যেটা বলছিলেন যে আমরা অনেক কিছু মেনটেন করতে যে, health বজায় রাখতে যে বা আমাদের ট্রেন্ড ফলো করতে যে কখনো রং ডায়েট আমরা ফলো করছি, কখনো স্বাস্থ্য সচেতনতা দেখাতে যে খাচ্ছি না, ফলে আমাদের যে অনেক নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে, এনার্জি থাকছে না।
এনার্জি থাকছে না, একদমই।
এবং এইটা বিশেষ করে দেখা যায় একটা এজ গ্রুপের জন্য, বিশেষ করে যারা টিনেজ টাইমটা পার করতেছে তাদের।
Right,
এবং এই সময়টা একটা মেয়ের জীবনে এত ক্রুশিয়াল টাইম যে এই টাইমে তার পুষ্টি ঘাটতি দেখা দিলে তার পরবর্তী জীবনে এটা ফুললি তাকে হচ্ছে একটা গ্যাপের মধ্যে ফেলে দেবে বা অভাবে ফেলে দেবে। কারণ এই টিনেজ মেয়েটাই একটা পর্যায়ে যে মা হবে, সে যখন মা হবে তখন তার এই ঘাটতিগুলো আরো প্রকট আকার ধারণ করবে, তার বাচ্চাটাও অপুষ্টি নিয়ে তৈরি হবে। তো এটা একটা চেইন রিয়াকশন। এইটা আমি মনে করি যে মানুষের ঘর থেকে এই সচেতনতা তৈরি হওয়া উচিত। একটা মা যখন সচেতন হবে তার মেয়ে সচেতন হবে, তার মেয়ে যখন সচেতন হবে এটা চেইন রিয়াকশনে আবার চলতে থাকবে।
exactly, right
এবং মিনার কার্টুনে আমরা ফিরে যেতে না পারলেও কিছু ক্ষেত্রে আমরা কিছু জিনিসের ভারসাম্য আনতে পারি, যেরকম যে খাবারটা ছেলে মেয়ে আমরা সমান দিতে পারি, কারণ দুজনই গ্রোয়িং এজে থাকলে তাদের ফুড ক্যালোরিটা যেটা আছে এটা ডেফিনেটলি ডিফার করে যাবে, যে মহিলাদের একটু কম ক্যালোরি আমাদের প্রয়োজন হয়,
right, সেটা হাইট এবং ওয়েট এবং সেক্স অনুযায়ী তো ডিফারেন্ট হচ্ছেই।
এই অনুযায়ী তো আমরা তাদের ক্যালোরি ইয়ে করছি।
Right,
এবং পুরুষদের একটু হাই থাকে মহিলাদের তুলনায়, কিন্তু দেখা যায় যে মহিলাদের কারো যদি এভারেজে চোদ্দো থেকে ষোলোশো ক্যালোরি দরকার হয়, সে নিচ্ছে এক হাজার বারোশো, তার মানে সে ওখানেই ডেফিসিট করে ফেলতেছে। তারপরে দেখা যাচ্ছে সে যে আমাদের নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট আছে সেখানেও ডায়েট ফলো করতে যেয়ে বা ট্রেন্ড ফলো করতে যেয়ে তার থেকেও নিচে নিচ্ছে। আলটিমেটলি সে কিন্তু একটা বিশাল গ্যাপে পড়ে যাচ্ছে। এই গ্যাপটা তাকে লাইফ লংয়ে সাফার করাবে। তো এইটা আমি মনে করি যে আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের সোশ্যাল যে শিক্ষাটা আছে সব কিছু ইন্টিগ্রেট করলে হয়তো আমরা মিটিগেট করতে পারবো একটা পয়েন্টে যে না, মেয়েটার খাবারের দরকার আছে, তার পুষ্টির দরকার আছে, তার খাবারটাকে আমার এনশিওর করতে হবে সে যেন পুষ্টিকর খাবারগুলো খেতে পারে, সে যেন অ্যাটলিস্ট এক গ্লাস দুধ দিনে খেতে পারে, একটা ডিম খেতে পারে, এগুলো আমাদেরকে এনশিওর করতে হবে।
combination of macronutrients and micronutrients.
Exactly.